প্রিয় খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজের প্রাণিবিদ্যা বিভাগের অনার্স প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং ভালো থাকবে। তোমরা ঘরে বসে আমাদের এই অনলাইন ক্লাসের প্রতি তোমরা অধিক মনোযোগী থাকবে, যাতে তোমাদের পড়াশোনা সুন্দরভাবে চালিয়ে যেতে পারো এবং পড়ার গতি ঠিক থাকে, পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারো। তো আজকে চলো, আজকে আমরা আমাদের ক্লাসে পড়ার দিকে যাই। আমরা সাধারণ রসায়ন একের নবম অধ্যায় হতে অ্যাসিড ক্ষারক সমূহ আমরা মানে পড়েছি। তো এটার মধ্যে থেকে আমরা অনেকগুলো ক্লাস হয়েছে ইতিমধ্যে। তবে আজকে আমরা শিখব এই অধ্যায়েরই সমআয়ন, সমআয়ন প্রভাব, এর গুরুত্ব ও তারপরে কোমল কঠিন অ্যাসিড ক্ষারক সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব। তো চলো সমআয়ন কি দেখি। সমআয়ন, সমআয়ন কাকে বলে? সংজ্ঞাটা যদি আমরা বলি, দুই বা ততোধিক তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হতে যদি একই ধরনের আয়ন উৎপন্ন হয়, সেই আয়নটাকে বলা হচ্ছে সম আয়ন বা কমন আয়ন। আবারও বলি, দুই বা ততোধিক তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হতে যদি একই ধরনের আয়ন পাওয়া যায়, সেটাকে বলা হচ্ছে সম আয়ন। উদাহরণ দেই, হাইড্রোক্লোরিক অ্যাসিড বিয়োজিত হয়ে তোমার হাইড্রোজেন আয়ন আর হলো কি ক্লোরাইড আয়ন উৎপন্ন হয়, অ্যাকোয়াস অ্যাকোয়াস অ্যাকোয়াস। আবার হাইড্রোজেন সালফাইড বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন আর কি সালফাইড আয়ন। তাহলে দেখো এই জায়গার মধ্যে আমরা কি ধরনের ঘটনা ঘটছে। তো এই যে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড বিয়োজিত হয়ে তোমার হাইড্রোজেন আয়ন তৈরি হয়েছে, হাইড্রোজেন সালফাইড বিয়োজিত কি হাইড্রোজেন আয়ন তৈরি হয়েছে। তাহলে এই যে হাইড্রোজেন দুইটা এই তড়িৎ বিশ্লেষণ এই তড়িৎ বিশ্লেষণ থেকে একই ধরনের আয়ন পাওয়া যায়, তাহলে এটা হলো সম আয়ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে চলো সম আয়ন প্রভাব।
সম আয়ন প্রভাব। সম আয়ন প্রভাব কি? যদি দুটি তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে তোমার একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য থাকে, তাহলে তীব্র তড়িৎ বিশ্লেষ্যের উপস্থিতিতে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের বিয়োজন মাত্রা হ্রাস পায়। এই ঘটনাটাকে বলা হচ্ছে সম আয়ন। আবারও বলি, তীব্র তড়িৎ বিশ্লেষ্যের উপস্থিতিতে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের বিয়োজন মাত্রা হ্রাস পায়, এই ঘটনাটাকে বলা হচ্ছে সম আয়ন প্রভাব। তো এখানে দেখো, এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড হলো তীব্র তড়িৎ বিশ্লেষ্য আর হাইড্রোজেন সালফাইড হলো মৃদু তড়িৎ বিশ্লেষ্য। তীব্র তড়িৎ বিশ্লেষ্য উপস্থিতিতে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের বিয়োজন মাত্রা হ্রাস পায়। আমরা দেখি এই যে এটা যদি তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড বিয়োজিত হয় তাহলে অধিক পরিমাণ হাইড্রোজেন আয়ন উৎপন্ন, আর এটা কম পরিমাণে। তখন এই যে সাম্যাবস্থায় দেখা যাচ্ছে এই মানে বিক্রিয়ার মধ্যে উৎপাদের মধ্যে হাইড্রোজেন আয়নের পরিমাণ বেশি, তাহলে হাইড্রোজেন আয়ন বেশি হওয়ার কারণে এই ক্ষেত্রে ডান দিকে হাইড্রোজেনের পরিমাণ, সেই হাইড্রোজেন আয়ন এদের সাথে যুক্ত হয়ে তোমার হাইড্রোজেন আয়ন মানে সালফাইড তৈরি করবে, অর্থাৎ তার বিয়োজন মাত্রা হ্রাস পাবে। দ্রবণে অধিক পরিমাণ হাইড্রোজেন উপস্থিত থাকার কারণে হাইড্রোজেন সালফাইডের বিয়োজন মাত্রা হ্রাস পায়। এই কারণে এই বিষয়টাকে বলা হচ্ছে সম আয়ন প্রভাব। এই সম আয়ন প্রভাবের চলো আমরা গুরুত্বটা দেখি। মূলত তীব্র তড়িৎ বিশ্লেষ্য সম্পূর্ণরূপে বিয়োজিত হয়, আর মৃদু তড়িৎ বিশ্লেষ্য কি মানে অল্প বা আংশিক পরিমাণে বিয়োজিত হয়। তীব্র তড়িৎ বিশ্লেষ্যের প্রভাবে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের বিয়োজন মাত্রা হ্রাস পায়, এই ঘটনাটাকে বলা হচ্ছে সম আয়ন প্রভাব। আরেকটা উদাহরণ দেখতে পারবা, তোমার অ্যামোনিয়াম ক্লোরাইড বিয়োজিত হয়ে অ্যামোনিয়াম আয়ন আর হলো ক্লোরাইড আয়ন, আর এদিকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিয়োজিত হয়ে অ্যামোনিয়াম আয়ন আর কি হাইড্রোক্সিল আয়ন। তাহলে এই ক্ষেত্রে অ্যামোনিয়াম আয়নটা কি সম আয়ন, আর এটা হলো তীব্র আর এটা হলো মৃদু। তাহলে তীব্রটার উপস্থিতি মৃদুটার বিয়োজন মাত্রা হ্রাস পায়, এই বিষয়টা হলো সম আয়ন প্রভাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরীক্ষায় সম আয়ন প্রভাব মানে বা সম আয়ন ফলাফল মানে ব্যাখ্যা করো, তাহলে তোমরা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিবা। তারপরে চলো গুরুত্বটা আমরা দেখি। সম আয়ন প্রভাবের গুরুত্ব গুরুত্বের মধ্যে আমরা কতগুলো পয়েন্ট আমরা বলি। সমআয়ন প্রভাব বিশ্লেষণীয় রসায়ন অর্থাৎ অ্যানালিটিক্যাল কেমিস্ট্রিতে খুবই মানে তার গুরুত্ব বেশি। নিম্নে তার কয়েকটি গুরুত্ব মানে মানে দেখা দেওয়া হলো বা উল্লেখ করা হলো। পরীক্ষা সমআয়নের গুরুত্ব আসে। তো এক এক হলো বাফার দ্রবণ প্রস্তুতিতে সমআয়নের ব্যবহার যথেষ্ট পরিমাণ ব্যবহার আছে। দুই, অম্লীয় দ্রবণের ধাতব আয়ন সময় মানে ধাতব আয়ন সালফাইড লবণ হিসাবে অধঃক্ষিপ্তকরণের জন্য মানে সমআয়নের প্রভাব, অর্থাৎ তোমার অম্লীয় অম্লীয় মানে মাধ্যমে অম্লীয় মাধ্যমে কি অম্লীয় মাধ্যমে তোমার ধাতব আয়ন, ধাতব আয়ন বলতে এই জায়গায় কপার আয়ন, তারপরে লেড আয়ন, তারপরে হলো মার্কারি, হ্যাঁ ইত্যাদি আয়ন, ধাতব আয়নগুলো তোমার সালফাইড হিসাবে অধঃক্ষিপ্তকরণে তোমার সমআয়নের যথেষ্ট ভূমিকা রয়েছে। পরে আসো বিভিন্ন, পরে পয়েন্ট হলো বিভিন্ন ধাতব মানে আয়নের মিশ্রণ থেকে ধাতব আয়নসমূহ সালফাইড লবণ হিসেবে পৃথকীকরণও ব্যবহার করা হয়। অর্থাৎ বিভিন্ন ধাতব লবণের মিশ্রণ থেকে তোমার ধাতব আয়নসমূহ কি সালফাইড আয়ন ধাতব ধাতব আয়নসমূহ সালফাইড লবণ হিসাবে অধঃক্ষিপ্ত হয়। কি কি? তোমার কপার এবং নিকেল, অর্থাৎ অর্থাৎ কপার এবং নিকেল লবণের মিশ্রণ হতে কপার এবং নিকেল ধাতব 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 মানে আয়নসমূহ সালফাইড লবণ হিসাবে পৃথক করা যায়। তারপরে আসো মানে ক্ষারীয় মাধ্যমে বিভিন্ন ধাতব আয়ন, ক্ষারীয় মাধ্যমে ধাতব আয়ন তোমার কি ধাতব হাইড্রোক্সাইড হিসাবে তোমার অধঃক্ষিপ্ত হয়। এই ক্ষেত্রেও তোমার ইয়ের কিনা সমআয়নের প্রভাব রয়েছে। বিশেষ করে দেখা ferrous ion, ferric ion, aluminium ইত্যাদি মানে ক্যাটায়নের মানে ধাতব মানে ক্ষারীয় মূলকের গ্রুপ বিশ্লেষণে তিন নম্বর গ্রুপের যে তিনের এর তিন নম্বর গ্রুপের মধ্যে যারা আছে তিনের তোমার এ এ আর বি আছে, তো তিনের এর মধ্যে ফেরাস, ফেরিক আর হলো অ্যালুমিনিয়াম, হুম এইগুলো কি হাইড্রোক্সাইড হিসেবে অধঃক্ষিপ্ত হয়। ক্ষারীয় মাধ্যমে আবার ক্যালসিয়াম, বেরিয়াম, স্ট্রনশিয়াম ইত্যাদি ধাতব আয়ন কি কার্বনেট লবণ হিসেবে অধঃক্ষিপ্ত হয়। এক্ষেত্রেও সমআয়নের প্রভাব রয়েছে। স্বল্প দ্রবণীয় দ্রব্যে দ্রব্যের দ্রাব্যতা হ্রাসকরণেও সমআয়নের প্রভাব রয়েছে। হ্যাঁ, চলো একটি আমরা উদাহরণ দিয়ে যে বাফার দ্রবণের ক্রিয়া কৌশলের ক্ষেত্রে সমআয়নের বিষয়টি একটু মানে মানে বুঝিয়ে বোঝানোর চেষ্টা করি।
বাফার দ্রবণের আমরা বাফার দ্রবণ কাকে বলে? বাফার দ্রবণ হলো যে দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার তোমার যোগ করলে দ্রবণে পিএইচ এর মানের কোনো পরিবর্তন হয় না, সে দ্রবণটাকে বাফার দ্রবণ বলা হয়। আর বাফার দ্রবণে পিএইচ পরিবর্তনের ধর্মকে বলা হচ্ছে বাফার ক্রিয়া। আবার বাফার দ্রবণের পিএইচ পরিবর্তনের পিএইচ পরিবর্তনের বাধা দেওয়ার তোমার বাধা দেওয়ার পিএইচ পরিবর্তনে তোমার বাধা দেওয়ার বা পিএইচ পরিবর্তনে প্রতিরোধ করার ক্ষমতাটাকে বলা হচ্ছে বাফার ক্রিয়া। তাহলে এই বাফার দ্রবণের মধ্যে তোমার সম আয়নের বিষয়টুকু মানে রয়েছে। তো অম্লীয় বাফার দ্রবণের ক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে চলো দেখাই। তাহলে বাফার দ্রবণের পিএইচ স্থির রাখার মূল বিষয় হলো কি সমআয়ন প্রভাবের জন্য। সমআয়ন প্রভাবের জন্য বাফার দ্রবণের পিএইচ স্থির থাকে। অম্লীয় বাফার দ্রবণে দ্রবণে দেখো কি কি থাকে, ইথানোয়িক অ্যাসিড বিযোজিত হয়ে ইথানয়েট আয়ন আর হলো কি হাইড্রোজেন আয়ন অ্যাকোয়াস, আর লবণ হিসাবে সোডিয়াম ইথানয়েট। হ্যাঁ, তাহলে দেখো সম আয়নের প্রভাবে যে এই সম আয়নকে এই যে ইথানয়েট আয়ন হলো এই জায়গার মধ্যে সম আয়ন, এই সম আয়ন প্রভাবে তাহলে এই যে সোডিয়াম ইথানয়েট এই জায়গায় হলো তীব্র আর এ মানে তড়িৎ বিশ্লেষক, আর ইথানয়েট কিন্তু মৃদু তড়িৎ বিশ্লেষক, এটা বেশি পরিমাণে বিযোজিত হয় আর ইথানয়েট হচ্ছে কম পরিমাণে বিযোজিত হয়। তাহলে দ্রবণে যদি তোমার হাইড্রোজেন আয়ন অর্থাৎ অ্যাসিড যোগ করা হয় তাহলে তোমার কি হবে, পিএইচ স্থির থাকবে কিভাবে, আর যদি ক্ষার যোগ করা হয় তাহলে দ্রবণে পিএইচ কিভাবে স্থির থাকে চলো দেখি। অ্যাসিড এইচ প্লাস সংযোগ, যখন অ্যাসিড যোগ করব তাহলে দ্রবণে বিদ্যমান ইথানয়েট আয়নের সাথে তোমার হাইড্রোজেন আয়ন কি যুক্ত হয়ে তোমার ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন করবে। অর্থাৎ দ্রবণের মধ্যে যখন তোমার হাইড্রোজেন আয়ন যোগ করব তাহলে দ্রবণের মধ্যে কি হাইড্রোজেনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেই হাইড্রোজেন আয়নগুলো কি ইথানয়েট আয়নের সাথে যুক্ত হয়ে তাহলে ইথানয়েট আয়নের সাথে হাইড্রোজেন আয়ন যুক্ত হয়ে কি ইথানোয়িক অ্যাসিড মানে তৈরি করে ফেলে। সেই ইথানোয়িক অ্যাসিড মানে তৈরি করার কারণে তোমার কি পিএইচ স্থির থাকে। তাহলে ইথানোয়িক অ্যাসিড তোমার এই জায়গায় তাহলে বিক্রিয়াটা কি পশ্চাৎমুখী হয়ে যাচ্ছে। তাহলে দ্রবণের মধ্যে যদি তোমার এই বাফার দ্রবণের ক্রিয়া কৌশলের মধ্যে আমরা দেখতেছি তোমার এই হাইড্রোজেন আয়ন বা ইয়ের হাইড্রোক্সিল আয়ন যোগ করলে দ্রবণের পিএইচ এর মান স্থির থাকে। তাহলে মোট কথাটা কি কারণে এই জায়গার মধ্যে সম আয়ন প্রভাব রয়েছে। বাফার দ্রবণের দুটো উপাদান অ্যাসিড ইথানোয়িক অ্যাসিড আর সোডিয়াম ইথানোয়েট, এই দুইটা বিয়োজিত হয়ে কি ইথা মানে ইথানয় ইথানোয়েট আয়ন হলো এই জায়গার মধ্যে সম আয়ন। তাহলে যখন দ্রবণের মধ্যে হাইড্রোজেন আয়ন যোগ করা হয় তাহলে ইথানোয়েট আয়নের সাথে যুক্ত হয়ে তোমার মৃদুতর বিশ্লেষ্য তোমার ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়। আর ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হওয়ার ফলে দ্রবণে কি এ, তোমার এটা বিয়োজন মাত্রা হ্রাস পায়। এই বিয়োজন মাত্রা হ্রাস পাওয়ার কারণেই পিএইচ স্থির থাকে। আবার যখন হাইড্রোক্সিল আয়ন মানে ক্ষার সংযোগ করা হয় তাহলে দ্রবণে বিদ্যমান তোমার হাইড্রোক্সিল আয়ন দ্রবণে বিদ্যমান কি ইথানোয়িক অ্যাসিড এর সাথে যুক্ত হয়ে কি এই জায়গায় লবণ এবং পানি অর্থাৎ ক্ষার যোগ করা হলে তোমার তৈরি হবে সোডিয়াম ইথানয়েট এবং পানি। মেনলি ক্ষারের থেকে আসতেছে কি, ক্ষার থেকে আসতেছে দ্রবণে বিদ্যমান ইথানোয়িক অ্যাসিডের হাইড্রোজেন আয়ন আর ক্ষারের কি হাইড্রোক্সিল আয়ন মিলে কি তৈরি হচ্ছে কি পানি। হ্যাঁ, এই পানি তৈরি করার মানে কারণেই তোমার পিএইচ স্থির স্থির থাকে। তাহলে পানিও একটি একটি তোমার মৃদু তড়িৎ বিশ্লেষ্য ফলে অর্থাৎ বাফার দ্রবণে ক্রিয়ায় সমআয়ন প্রভাব নির্ভর করে। অর্থাৎ এই যে সমআয়ন থাকার কারণে বাফার দ্রবণের মানে পিএইচ স্থির থাকতেছে। আমরা যদি এখন ক্ষারীয় বাফার দ্রবণ নেই, ক্ষারীয় বাফার দ্রবণ হলো তোমার অ্যামোনিয়াম ক্লোরাইড এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ। এক্ষেত্রে অ্যামোনিয়াম ক্লোরাইড বিয়োজিত হলে দেখিয়েছি কতক্ষণ আগে অ্যামোনিয়াম আয়ন তৈরি হয়, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিয়োজিত হলে অ্যামোনিয়াম আয়ন। তাহলে অ্যামোনিয়াম আয়নগুলো এই জায়গায় কি তোমার যে সমআয়ন, হ্যাঁ এই সমআয়ন এই সমআয়ন তৈরি করে থাকার মূল সুবিধাটা হলো এখানে পিএইচ স্থির রাখার চেষ্টা করতেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল তোমার সমআয়ন সমআয়ন প্রভাবের গুরুত্ব। বিশেষ করে এই যে তোমার আমরা ধাতব ইয়ে ক্ষারীয় মূলকের ক্ষেত্রে ধাতব আয়ন, এই যে তোমার কপার মানে ক্যাডমিয়াম, লেড মানে মার্কারি, হ্যাঁ ইত্যাদি, এইগুলো অম্লীয় মাধ্যমে এইগুলো মানে তোমার সালফাইড হিসেবে অধঃক্ষিপ্ত হয়। কারণ এই সালফাইডের দ্রাব্যতার গুণফল তোমার আয়নিক গুণফল অপেক্ষা কি কম, অর্থাৎ এদের আয়নিক গুণফল দ্রাব্যতা গুণফলের চেয়ে কম। হ্যাঁ, সরি এদের আয়নিক গুণফল দ্রাব্যতা গুণের চেয়ে, যখন আয়নিক গুণফল দ্রাব্যতা গুণফলের অধিক হয় তখনই তোমার অধঃক্ষিপ্ত হবে। অর্থাৎ এই ধাতব copper sulphide, lead sulphide, mercury sulphide এদের দ্রাব্যতা গুণফলের মান কম, কিন্তু এদের আয়নিক গুণফলের মান বেশি, এই কারণে এরা মানে সালফাইড হিসেবে অধঃক্ষিপ্ত হতে পারে। সেই ক্ষেত্রেও আমরা দেখতে পারতেছি কি তোমার সম আয়নের প্রভাব বিষয়টি রয়েছে। তারপরে চলো আরেকটি বিষয় আমরা নিয়ে আলোচনা করব। আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব নিয়ে হলো কোমল অ্যাসিড, কোমল ও কঠিন অ্যাসিড ও ক্ষার, কোমল ও কঠিন অ্যাসিড মানে ও ক্ষার মানে ক্ষার। তো এই জায়গার মধ্যে সফট অ্যাসিড বেস এবং মানে হার্ড অ্যাসিড অ্যান্ড বেস, এটা সংজ্ঞাগুলো খুবই মানে পরীক্ষায় আসে। কোমল অ্যাসিড, কোমল ক্ষার কি, বা কঠিন অ্যাসিড কঠিন ক্ষার মানে মানে ক্ষারক মানে কি, এগুলো আমরা মানে আমরা সংজ্ঞাগুলো জানবো। প্রথমে আসি তোমার কোমল ক্ষার। কোমল ক্ষারের সংজ্ঞাটা বলছে লুইস অ্যাসিডের মতবাদ অনুসারে। লুইস অ্যাসিড কাকে, লুইসকে মানে অ্যাসিড এবং ক্ষারের উপরে ভিত্তি করে এই জায়গায় কোমল অ্যাসিড ক্ষারক সংজ্ঞাগুলো করা হয় লুইসের মতবাদের উপর ভিত্তি করে। লুইস ক্ষারক কাকে বলে? যে সকল মানে যৌগের তোমার এক কমপক্ষে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, অর্থাৎ এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন দান করতে পারে, তাদেরকে বলা হয়েছে লুইস মানে তোমার ক্ষারক। আর যারা এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন গ্রহণ করতে পারে তাদেরকে বলা হচ্ছে লুইস অ্যাসিড। তো লুইস ক্ষারকের সংজ্ঞাটা বলা হচ্ছে যে সমস্ত লুইস ক্ষারকের ইলেকট্রন জোড় দাতা পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মানে মান কম এবং সহজে পোলারিত হয়, তাদেরকে বলা হচ্ছে মানে কোমল মানে ক্ষার। অর্থাৎ যে সকল যে সমস্ত লুইস ক্ষারকের মানে দাতা পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মান অত্যন্ত কম এবং সহজে পোলারিত হয় তাদেরকে বলা হচ্ছে মানে কোমল মানে ক্ষার, অর্থাৎ সফট বেস। আবারও বলি, যে সমস্ত লুইস ক্ষারকের দাতা পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মান অত্যন্ত কম এবং সহজে পোলারিত হয় তাদেরকে বলা হচ্ছে লুইস ক্ষার। যেমন যেমন উদাহরণ হিসেবে ডায়ালকাইল সালফাইড, তারপরে তোমার থায়ো অ্যালকোহল, হ্যাঁ, তারপরে হাইড্রাইড আয়ন ইত্যাদি। এগুলো হলো তোমার কোমল ক্ষার। তারপরে আসো কঠিন ক্ষার। তার সংজ্ঞাটা তার উল্টাটা হবে, যে সমস্ত লুইস ক্ষারের ইলেকট্রন জোড় দাতা পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মান তোমার অত্যন্ত বেশি এবং সহজে পোলারিত হয় না, তাদেরকে বলা হচ্ছে তোমার কঠিন মানে কঠিন ক্ষার বা হার্ড বেস। আবার বলি, যে সমস্ত লুইস ক্ষারকের মানে ইলেকট্রন জোড় দাতা পরমাণুর তোমার তড়িৎ ঋণাত্মকতার মান অত্যন্ত বেশি এবং সহজে পোলারিত হয় না, তাহলে এই ইলেকট্রন জোড় দাতা পরমাণু তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হচ্ছে এবং সহজে পোলারিত হচ্ছে না, তাকে বলা হচ্ছে কি কঠিন মানে ক্ষার বা হার্ড বেস। দেখো আমরা উদাহরণ হিসেবে লিখি তোমার হাইড্রোক্সিল আয়ন, তারপরে আছে তোমার ফ্লোরাইড আয়ন, তারপরে আছে ক্লোরাইড আয়ন, তারপরে আছে হুম ইত্যাদি। তাহলে এদের কি তড়িৎ মানে তড়িৎ ইলেকট্রন জোড় দাতা পরমাণু তড়িৎ ঋণাত্মকতার মান অত্যন্ত বেশি এবং সহজে এগুলো পোলারিত হয় না, তাদেরকে আমরা তোমার হার্ড বেস বলা হয়। তাহলে উপরেরটা হলো সফট বেস আর নিচেরটা হলো হার্ড বেস। দেখা যাচ্ছে যে একই শ্রেণীর মৌলের বেলায় পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে দেখা যাচ্ছে একই শ্রেণীর মৌলের বেলায় পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে তাদের তড়িৎ ঋণাত্মকতার মান হ্রাস পায়। সুতরাং একই শ্রেণীর মানে মৌলগুলোর ক্ষেত্রে উপরের দিকে যেহেতু তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, তাহলে উপরের দিকের গুলো হবে কি তোমার কঠিন ক্ষার, আর নিচের গুলো হবে কি তোমার মানে কোমল ক্ষার। অর্থাৎ বলা হচ্ছে কম পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলো হলো তোমার কঠিন ক্ষার, কারণ এদের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, আর বেশি পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলো হবে তার মানে তাদের তড়িৎ ঋণাত্মকতার মান কম, সুতরাং এরা হবে কি মানে সফট বেস। সেই হিসাবে আমরা বলতে পারি তোমার ফ্লোরাইড আয়ন এবং ক্লোরাইড আয়নের মধ্যে কি আমরা বলবো, ফ্লোরাইড আয়ন এবং ক্লোরাইড আয়নের মধ্যে এরা তো একই গ্রুপের, ফ্লোরাইড আয়নের আকার বড় অর্থাৎ পারমাণবিক সংখ্যা মানে এর বেশি ফ্লোরিন মানে ইয়ে সরি ক্লোরাইড ফ্লোরাইড আয়ন এবং আয়োডাইড আয়ন, ফ্লোরাইড আয়নের আকার মানে ছোট অর্থাৎ এর তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, তাই এটা হলো কঠিন ক্ষার। আর আয়োডাইড মানে আয়নের আকার বড় অর্থাৎ এর তড়িৎ ঋণাত্মকতার আয়োডিনের তড়িৎ ঋণাত্মকতার মান কম, তাই এটা হবে কি সফট বেস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে চলো আমরা পড়ি যে সব কোমল অ্যাসিড। এখন এই যে ক্ষারের উল্টা মানে সংজ্ঞা আসবে ইয়ের লুইসের মতবাদ অনুসারে। তাহলে লুইসের মতবাদ অনুসারে অ্যাসিড কাকে বলে? যে সমস্ত মানে পদার্থ তোমার এক জোড়া ইলেকট্রন গ্রহণে সক্ষম তাদেরকে কি বলা হচ্ছে? লুইস অ্যাসিড। অর্থাৎ যারা এক জোড়া ইলেকট্রন মানে গ্রহণে সক্ষম তাদেরকে বলা হচ্ছে লুইস অ্যাসিড, যারা এক জোড়া ইলেকট্রন দানে সক্ষম তাদেরকে বলা হয় কি লুইস বেস বা লুইস ক্ষারক। সংজ্ঞার মধ্যে আমরা আসি যে সমস্ত লুইস অ্যাসিডের ইলেকট্রন জোড় গ্রহীতা পরমাণু তোমার সহজে হ্যাঁ পোলারিত হয়। হ্যাঁ, যে সমস্ত তোমার হ্যাঁ আবার বলি, যে সমস্ত লুইস অ্যাসিডের লুইস অ্যাসিডের ইলেকট্রন জোড় গ্রহীতা পরমাণু পরমাণু সহজে কি পোলারিত হয় তাদেরকে বলা হচ্ছে তোমার সফট অ্যাসিড। আবারও বলি, যে সমস্ত লুইস অ্যাসিডের ইলেকট্রন জোড় গ্রহীতা পরমাণু সহজে কি হ্যাঁ পরমাণু সহজে পোলারিত হয় সেগুলোকে বলা হচ্ছে সফট মানে অ্যাসিড। যেমন এই যে copper ion, silver ion, lead ion, cadmium, zinc, iron ইত্যাদি। একটা উদাহরণ যেমন কি কিউ মানে তোমার কিউপ্রাস আয়ন, তারপরে সিলভার আয়ন, হ্যাঁ তারপরে আছে লেড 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 আয়ন ইত্যাদি। কারণ এরা গ্রহীতা পরমাণু কি মানে এই জায়গায় সহজে পোলারিত হয় এবং সেগুলোকে সফট অ্যাসিড বলা হচ্ছে। তো কারণ এদের আকার মানে বড়, আংশিক ধনাত্মক বা ঋণা মানে আংশিক ধনাত্মক বা ধনাত্মক চার্জিং এবং মিশ্র গ্যাসের ইলেকট্রন বিন্যাস হয়। কারণ এদের সহজে পোলারিত হচ্ছে, কারণ বলা হচ্ছে এরা আকারে বড় এবং আংশিক ধনাত্মক বা ধনাত্মক চার্জিং বা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস নয়, সেই কারণে এরা হলো তোমার সফট অ্যাসিড। তারপরে আসো হার্ড কঠিন অ্যাসিড, সংজ্ঞাটা তার উল্টাটা আসবে। যে সমস্ত লুইস অ্যাসিডের ইলেকট্রন জোড় গ্রহীতা পরমাণু সহজে পোলারিত হয় না। আগেরটা কি বলছি, যদি সফট হয়, সফটেরটা হলো ইলেকট্রন জোড় গ্রহীতা পরমাণু সহজে পোলারিত হয়, আর এখন যেটা আমরা বলতেছি হার্ড অ্যাসিডের ক্ষেত্রে বা কঠিন অ্যাসিডের ক্ষেত্রে যে সমস্ত লুইস অ্যাসিডের ইলেকট্রন জোড় গ্রহীতা পরমাণু সহজে পোলারিত হয় না, সেগুলোকে বলা হচ্ছে কঠিন অম্ল বা কঠিন অ্যাসিড। তাহলে এই জায়গায় পার্থক্যটা কি? এরা পার্থক্য হলো ইলেকট্রন জোড় গ্রহীতা পরমাণু সহজে পোলারিত হয় না। যদি সহজে পোলারিত না হয় তাহলে আমরা বলবো এটা কঠিন মানে অ্যাসিড, আর যদি সহজে পোলারিত হতো তাহলে আমরা বলতে পারতাম এটা হলো সফট অ্যাসিড। তো উদাহরণ হিসেবে চলো দেখাই, হিসেবে হাইড্রোজেন আয়ন, সোডিয়াম আয়ন, তারপরে আছে পটাশিয়াম আয়ন, তারপরে আছে ক্যালসিয়াম আয়ন। এগুলো হলো তোমার কঠিন মানে সরি এগুলো হলো তোমার কঠিন অ্যাসিড। তাহলে আবারও আমরা বলে নেই, যে সমস্ত লুইস অ্যাসিডের ইলেকট্রন জোড় গ্রহীতা পরমাণু সহজে পোলারিত হয় সেগুলোকে বলবো আমরা কোমল অ্যাসিড বা সফট অ্যাসিড, আমরা যেটা আমরা প্রথমে লিখলাম। আবার যে সমস্ত ইলেকট্রন জোড় মানে যে সমস্ত লুইস অ্যাসিডের ইলেকট্রন জোড় গ্রহীতা পরমাণু সহজে পোলারিত হয় না তাদেরকে বলবো আমরা হার্ড অ্যাসিড। তাহলে সেই ক্ষেত্রে আমরা hydrogen ion, sodium ion, potassium ion, মানে ক্যালসিয়াম আয়ন মানে লিখতে পারি, কারণ এগুলো আকার ছোট, উচ্চ ধনাত্মক আধান এবং নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস বিশিষ্ট হয়। তাহলে আমরা এই বৈশিষ্ট্যটা কি বলতে পারতেছি? আর মানে হার্ড অ্যাসিডের হার্ড অ্যাসিডে আমরা বলতেছি এদের আকার ছোট, তারপরে উচ্চ ধনাত্মক আধান এবং নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস। তাহলে এই এই যে সোডিয়াম আয়ন মানে hydrogen ion, sodium ion, potassium, calcium ion, এদেরকে আমরা বলছি কি আকার ছোট, তাহলে উচ্চ তোমার ধনাত্মক আয়ন এবং নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে, এই তাই এরা হলো কঠিন। আর এগুলো হলো আকার বড়, তাদের এদের নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস মানে অর্জন করে না এবং তড়িৎ ঋণাত্মকতার সরি তোমার ধনাত্মক চার্জের মানও কম থাকে, সেই কারণে এগুলো আমরা কি বলছি এটা হলো সফট অ্যাসিড আর এগুলো হলো সফট। এগুলো নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস দেখা যাচ্ছে আর এগুলো নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে না, তাই আমরা এগুলোকে বলতেছি, একটা বলতেছি সফট অ্যাসিড আর একটা বলতেছি হার্ড অ্যাসিড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরীক্ষার মধ্যে তোমার এই যে মানে এগুলো আসে মানে কঠিন কোমল অ্যাসিড ক্ষারক মানে ক্ষারক উদাহরণ সহ ব্যাখ্যা করো। এবার তোমরা সুন্দরভাবে সংজ্ঞাগুলো দিয়ে মানে দুই একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করে দেবে, তাতে তোমরা কি ভালো মার্ক পাবে। এভাবে আমরা এই চ্যাপ্টারের বিষয়বস্তুগুলো আলোচনা মানে করে ফেললাম। তারপরে যদি এই চ্যাপ্টারের মানে টুকিটাকি তোমাদের কোনো প্রবলেম থাকে আমাদের সাথে কথা বলবে, আমরা তোমাদেরকে মানে আন্তরিকতার সহিত সহযোগিতা করব, যাতে তোমরা সুন্দরভাবে মানে পড়াটুকু, ক্লাসের এই এই চ্যাপ্টারটুকু ভালোভাবে বুঝতে পারো, হুম টুকিটাকি সমস্যাগুলো আমাদের কাছে বলবে, আমরা তোমাদেরকে সলভ করে দিব। এতে তোমাদের পড়ার গতি বৃদ্ধি পাবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে। তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকো, ধন্যবাদ সকলকে।